আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে লজিক ফাংশন থেকে যখন আমরা লজিক গেট অঙ্কন করি তখন এই যে 33 নম্বর অঙ্কে বলেছে এক্স সমান এ প্লাস বি not, তারপর এখানে ইন্টু আছে সি প্লাস এ not, আবার এই প্রান্ত থেকে এই প্রান্ত থেকে টোটাল not আছে। তো এখন প্রশ্ন হচ্ছে এটা কিভাবে সমাধান করব। এইখানে কিন্তু যোগ আছে, গুণ আছে, ব্র্যাকেট আছে। তো সবার আগে ব্র্যাকেটের কাজটুকু করব। ব্র্যাকেটের কাজের সাথে এই বি গুণ করব, ব্র্যাকেটের পরে গুণ করব, সবার শেষে এটা যোগ করব। তোমরা ধাপে ধাপে করি। এবং এই প্রান্ত থেকে এই প্রান্ত যে নট আছে, এই নটের কাজটা সবার আমরা শেষে করব। সবার শেষে যে যখন যেটি করব সেইখানে আমরা এই উপরের নটটা দিব। তো যাই সমাধানের চেষ্টা করি। প্রথমত ইনপুট কি আছে? এ আছে, এ নট আছে, বি not আছে, বি কিন্তু নাই, সি আছে, সি not নাই। তাহলে আমরা এই যে এ একটা ইনপুট নিলাম এ, আর এখানে এ এর সাথে এখানে নট যুক্ত করলাম, এ এদিক দিয়ে বের করে এখানে নট যুক্ত করে যে লাইনটা পেলাম এটা কিন্তু এ নট. তাহলে এ পেলাম, এ নট পেলাম, এ পেলাম, এ নট পেলাম। এবার বি not আছে, বি নাই। তো বি not আমরা বি একটু লাইন টেনে এখানে নট যুক্ত করে বি not বের করে নিতে পারি। তাহলে বলতে পারি এটা কিন্তু বি not, উপরে বি ছিল আর নিচে বি not হলো, আর সি আছে, সি not নাই, তাই সি একটা ইনপুট নিলাম। তো এইভাবে আমরা অঙ্কন করতে পারি। আচ্ছা, এইবার এই লাইনগুলো দিয়ে আমরা এটা তৈরি করব। প্রথমে কি করব? এ পরে করব, আগে এইগুলো শেষ করব, তারপরে ধাপে ধাপে আমরা আগাবো। এই যে লক্ষ্য করি, প্রথমত সি এর সাথে এ নট যোগ হবে, সেজন্য একটু নিচের দিকে অঙ্কন করব। এখানে একটু ফাঁকা রাখবো, এই জায়গাটা একটু ফাঁকা রাখবো, কারণ এইটা আছে ডান প্রান্তে, ডান প্রান্তে যেগুলো থাকবে ওগুলো নিচে থাকবে, আর এ বি এগুলো উপরে রাখবো, সেজন্য এখানে একটু ফাঁকা রেখেছি। C plus A not, A not মানে কি? এই যে এইটা। তাহলে সি এর সাথে এ নট কি হয়েছে? যোগ হয়েছে, যোগের জন্য অর গেট। তাহলে এখানে যে লাইনটা পেলাম এটা সি প্লাস এ not বলতে পারি। ভালো করে লক্ষ্য করি, এই ব্র্যাকেটের কাজটুকু করলাম একটু নিচে এখানে ফাঁকা রেখে। আচ্ছা, এবার এইটার সাথে এখন বি গুণ করব, কারণ এই ব্র্যাকেট শেষ করে গুণও আছে যোগও আছে, তো গুণের কাজটা আগে করব। আচ্ছা, এই লাইনের সাথে বি not গুণ হবে, তো বি not কোনটা? বি not কিন্তু এই লাইনটা, এই যে বি not নিলাম, এইটার হচ্ছে এইটা, আর বি not হচ্ছে এইটা। বি নটের সাথে এটা কি হয়েছে? গুণ হয়েছে, গুণ, গুণ মানে and gate, and gate D এর মতো দেখতে। তাহলে এই যে লাইনটা পেলাম, এটা যে বি not সাথে এটা গুণ, এটা পেলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে, আচ্ছা এর উপরে যে লম্বা নটটা ছিল এটা তো করলাম না, ওটা সবার শেষে করব। সবার শেষে একবারে শেষে যে আমরা এই নটের কাজটা করব একবার। আচ্ছা, আমরা এই পর্যন্ত হয়েছে। এবার এইটার সাথে এ যোগ করব। এখন আমরা এই যে এটা হচ্ছে এ থেকে লম্বা একটা দাগ দিব, এইটুকুর ফলাফল এইটা, এটার সাথে এ কিন্তু যোগ করব। এইখানে যোগের জন্য আবার একটা অর গেট এই প্লাসের জন্য। এবার এই প্লাসের উপর এই নটটা দিব, তাহলে এই যে লাইনটা বের হলো এইটা হচ্ছে এক্স সমান টোটালটা। একটু খেয়াল রাখতে হবে কিন্তু, ভালো করে লক্ষ্য করি। প্রথমে এইটা অঙ্কন করেছি, ওইটার সাথে বি not গুণ করেছি, গুণ মানে অ্যান্ড গেট, তার সাথে এ যোগ করেছি, যোগের উপরে নট দিয়েছি। এই যে এইখানে নটটা দিলাম, এটা দেওয়ার পরে টোটালের উপরে নটটা প্রভাব পড়বে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।